৬ মে রাজধানীর ফার্স্ট হোটেল অ্যান্ড রিসোর্টে দ্বিতীয় প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠান পালন করল NRB Islamic life insurance limited. অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের চেয়ারম্যান মোহাম্মদ জয়নুল বারী। কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও মুখ্য নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহজামাল হাওলাদারের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে গেস্ট অফ অনার হিসেবে উপস্থিত ছিলেন কোম্পানির চেয়ারম্যান কিবরিয়া গোলাম মোহাম্মদ। এছাড়াও বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের সদস্য কামরুল হাসান, কোম্পানির পরিচালক বৃন্দ সহ এনআরবি ইসলামিক লাইফ ইন্স্যুরেন্সের বিভিন্ন পর্যায়ের ৪ শতাধিক কর্মকর্তা কর্মী সেখানে উপস্থিত ছিলেন।
অর্থনীতির মূলত তিনটি ক্ষেত্রকে চিহ্নিত করা হয়: ব্যাংক, বীমা এবং পুঁজিবাজার। আমাদের বীমা সেক্টর শুধুমাত্র অর্থনীতিতে বীমার মাধ্যমে, প্রিমিয়াম সংগ্রহের মাধ্যমে আমাদের অর্থনীতিতে পুঁজির সরবরাহ করে না, মূলত অর্থনীতির সকল কর্মকাণ্ড, একজন ব্যক্তির থেকে শুরু করে রাষ্ট্রীয় অর্থনীতির সকল কর্মকাণ্ডকে সুরক্ষা দিয়ে থাকে।
পূর্ববর্তী বছরের ধারাবাহিকতায় 2022 সালে এনআরবি ইসলামিক লাইফ 27 কোটি প্রথম বর্ষ ব্যবসা ও 2 কোটি 66 লক্ষ টাকা নবায়ন প্রিমিয়াম, সর্বমোট 29 কোটি 66 লক্ষ টাকা প্রিমিয়াম অর্জন করছে। বাংলাদেশ বীমা সেক্টরে অনুমোদনের প্রথম ও দ্বিতীয় বছরে সর্বাধিক ব্যবসা অর্জনকারী একমাত্র প্রতিষ্ঠান জীবন বীমা প্রতিষ্ঠান এনআরবি ইসলামিক লাইফ। 2023 সালে এপ্রিল ক্লোজিংয়ের 4 মাসে প্রথম বর্ষে প্রিমিয়াম অর্জিত হয়েছে ইতিমধ্যে 10 কোটি 12 লক্ষ টাকা।
এনআরবি ইসলামিক লাইফ অলরেডি ইটালির রাজধানী রোমে অফিস স্থাপন করেছে। অক্টোবর নভেম্বরের দিকে কানাডা, আমেরিকা এবং অস্ট্রেলিয়াতেও আমাদের ব্রাঞ্চ উদ্বোধন হবে। একদিন বাংলাদেশে প্রমাণ করব ইনশাল্লাহ যে এনআরবি ইসলামিক লাইফের হাত ধরেই এই বীমার জগতে আমূল পরিবর্তন এসেছে ইনশাল্লাহ। পরিবর্তন ভবিষ্যতে এই বীমার জগতে আসবেই। মানুষের যে আস্থাহীনতা, এই আস্থাহীনতা থাকবে না।